কত লক্ষ্মী ছেলে, যেই বললাম ঘুমাও শুয়ে পড়লো। এই সত্যি তুই ঘুমাবি? দুদু দি ঘুমিয়ে পড়। বাবাই, ও বাবাই, বাবু, দুদু দি কি লাগবে? এইটা কি? এই লকারটার উপর যে ওর কি মানে টান। আমি
ঢুচুম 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 ঢুচুম।
Hello everyone, welcome back to our channel, to our new vlog. আরও একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আজকের আপাতত শনিবার, ঘড়িতে বাজে নটা দশ। চান সেরে অনেকগুলো কাজ টাজ সেরে ব্লগটা শুরু করছি। আজকের বাড়িতে শ্লোকের বাবা নেই, আজকের মাকে নিয়ে গেছে হাওড়ার অর্থোপেডিক্স, বাবাও গেছে। আজকের হয়তো লাস্ট, আজকে দেখলে হয়তো ডেট দিয়ে দেবে যে কবে প্লাস্টার কাটবে, বা আজকেও হয়তো প্লাস্টার কেটে দিতে পারে, এখনও আমরা not sure. চলো দিনটা শুরু করি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। শ্লোক ঘুমাচ্ছে, ছুটির দিন, কোনো তাড়া নেই, হুড়ো নেই, এমনকি আজ রান্না বান্নাও করবো না, ফেনা ভাত করে মা ছেলেতে খেয়ে নেবো। মা আজকের উপোস করেছে বড় ঠাকুরের, তো আর কোনো রান্নার ঝামেলাই আমি রাখিনি। অনেকদিন ফেনা ভাত খাওয়া হচ্ছে না, গোবিন্দভোগ চাল দিয়ে ঘি দিয়ে আলু দিয়ে গরম গরম ফেনা ভাত। আপাতত একটু যাই, শ্লোকের সকালে আর আমার টিফিনটা করে আসি, তারপর দেখা হচ্ছে বেশ কিছুটা পর। আজকে বেরোচ্ছি একটু বাজার করতে। শ্লোকের বাবা তো নেই, গেছে হাওড়ায়, মা উপোস করেছে, মা সিন্নি দেবে, সিন্নির জিনিসপত্র কিছু নেই, তাই আজকে আমি যাচ্ছি, শ্লোক মার কাছে আছে। খুব একটা তো বেরোই না, মানে এই রোদে তো বেরোই না, হেঁটে তো যাই না, হেঁটে গেছি এতটা পথ, কি কষ্ট হচ্ছে। যাই হোক, আজকে আর কোনো রান্নাবান্না করবো না, আমি আর শ্লোক ফেনা ভাতকে কাটিয়ে দেবো। বিছনাটা ঝেড়ে রান্না বসাবো, এগারোটা কুড়ি বাজে। ও বাবা, চান করে উঠে গামছা পরে সানগ্লাস কে পরে? আমি আমি তা কে পাবো না তিচান। শ্লোকের চান হয়ে গিয়েছে, ঘড়িতে পুরো কাটায় কাটায় বারোটা। ভাতু হবে তোর গামছা কিন্তু লোক সমাজে খুলে গেলে তোর আর মান সম্মান থাকবে না। কি বিভৎস গরম হচ্ছে, মানে আমার বর্তমান রেডি আছে। শ্লোকের বাবা আছে এখন শিয়ালদা, সেখানে নাকি তুফানের মতো বৃষ্টি হচ্ছে বলছে, মানে এত বৃষ্টি হচ্ছে যে ফোন করলে কথা শোনা যাচ্ছে না, আমরা এখানে দম বেরিয়ে যাচ্ছে গরমে। আর একজনের অবস্থা দেখো, আমার ড্রেসিং টেবিলটা আর আমার দখলে রইলো না, আমার ড্রেসিং টেবিলটা আর আমার দখলে রইলো না, সারাদিন ড্রেসিং টেবিল লাগে। কিন বার করছিস, ওখানে সোনার জিনিস আছে বাবা, পড়ে গেলে। অবশেষে স্বস্তির বৃষ্টি, তবে এইটা লাগিয়ে যে আমাদের কি উপকার হয়েছে, আর জল আসে না, একটু আধটু ছিটকে যা আসে। এইটা আমাদের পরিষ্কার করা হয়নি, পুজোর আগে করতে হবে, পুজোর আগে আর কাজের শেষ নেই। আহ ভাত খেয়ে উঠে জেমস কে খায়? কে খায়? আর তুই দুটো দিদার টিপ পরে বসে আছিস দেখি, দিদার টিপ পড়েছিস? হুম, ঘুমাও। কত লক্ষ্মী ছেলে, যেই বললাম ঘুমাও শুয়ে পড়লে। এই সত্যি তুই ঘুমাবি? দুদু দি ঘুমিয়ে পড়। বাবাই, ও বাবাই, বাবু, দুদু দি ঘুমাবে? কারেন্ট নেই, কি জ্বালাতন এই গরমের মধ্যে। হ্যাঁ হ্যাঁ চলে আসছে ঢাকুরিয়াতে। হ্যাঁ ও ডানা লক্ষ্মীকান্তপুর যাবে। করে বলো। তারপর সেভেনের পর, সেভেনের পর এ, তারপর না, তারপর নাইন, নাইন, নাইনের পর টেন, তারপরে ইলে ইলেভেন। আরে বন্ধ করো না, আবার ওয়ান টুটা বলো, ওয়ান টু বলো, ওয়ান, তারপর তারপর তিন নয় থ্রি, তারপর ফোর, ফোর বলো, ফোর। আবার ফোন করে বলো ফোর। বাবা ডাকবো, বাবা ডাকবো আমি, ফোর। তারপর ফা, জোরে বলো ফাইভ, তারপর তারপর সে, তারপর এ এইট, তারপর পড়তে পড়তে কার এত ফোন করা পায় তোর? বলো নাইন। একটা পড়তে বসালে তার চোদ্দ ঘন্টা খেলা।
ঢুচুম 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 ঝুচুম
ঢুচুম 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 ঢুচুম। এই বাবু, এ পড়ে যাবি, এই মাথায় লেগে যাবে পুজোর সময়। আরে আমার জামাটা তো ছাড়, এটা শাড়ি নয় দড়ি নয়, ছাড় না। কি করে দেখো, আজ সন্ধেবেলায় পড়াশোনা করে আমার উদ্ধার করে দিয়েছো। কি লাগবে? এইটা কি? এই লকারটার উপর যে ওর কি মানে টান আমি বুঝি না, ওটা খোলে না। চলো কি হবে? খোলে না ওটা, বাবা ছাড়া কেউ খুলতে পারি না তো, ওটা আমি পারি না, আমি পারি না, আমি কি করে দেবো বলছি তো পারি না। দাও মা দাও, খোলেন না, খোলে না, খোলে না।
আবার বলে প্লিজ, পেটের চামড়া তুলবো, চল না দেবো না। এরকম একটা উড়নচণ্ডী বাড়িতে থাকলে জীবন শেষ। ব্লগগুলো ভীষণ উল্টোপাল্টা যাচ্ছে, ভীষণ মানে ভীষণ রকম উল্টোপাল্টা যাচ্ছে। তবে যাই হোক, আশা করছি এবার থেকে ডেলি ব্লগ ডেলি যাবে। এটা শনিবারের ব্লগ, এইটাই একমাত্র লাস্ট ব্লগ যেটা আমার ডিউ ছিল দেওয়া, মানে এডিট করতে। তো চলো আজকের জন্য আসি, দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সাথে থেকো, সঙ্গে থেকো। শুভ সকাল।